এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকেই আমাকে গালিগালাজ করবেন, আর এই গালিগালাজ খাওয়ার মন মানসিকতা নিয়েই আমি ভিডিওটা শুরু করছি। সমস্যা নাই, যার যা মন্তব্য আছে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। তবে আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই, যেটা আপনারা ভিডিওর শেষের দিকে পাবেন। আমি এখন আছি গরিবের বুফে হোটেল, মানে মিজান ভাইয়ের ভাইরাল হোটেল। বিশ্বাস করেন, আমি এখানে আসার মন মানসিকতা নিয়ে একদমই বের হয় নাই। আমি গিয়েছিলাম মতিঝিল একটা ভিডিও বানানোর জন্য, তো ওইখান থেকে আসার পথে আগারগাঁওয়ের এই জায়গাটাতে দেখি প্রচুর পরিমাণে ভিড়। বাইকটা একটু স্লো করে এখানে দাঁড়িয়ে দেখি এটাই সেই মিজান ভাইয়ের ভাইরাল বুফে হোটেল। যেহেতু ফেসবুকে প্রতিনিয়তই স্ক্রলিং করলেই এই ভিডিওগুলো সামনে আসতেছে, তাই ভাবলাম যে এখান থেকে একটু তাহলে এখানকার খাবারটা একটু খেয়ে যাওয়া যাক। খেতে এসে দেখি এখানে এত পরিমাণে মানুষের ভিড় যে খাবার নামানো মাত্রই খাবার শেষ হয়ে যাচ্ছে। আপনারা হয়তো বা অনেকেই জানেন এই হোটেলে খাবারের মূল্য হলো 100 টাকা, মানে 100 টাকায় এক পিস গরুর মাংস, এর সাথে ভাত, মাংসের ঝোল, আলু আনলিমিটেড নিতে পারবেন। এই ভিডিওটা যখন ফার্স্টের দিকে দেখছিলাম তখন এই হোটেলে কোনো কর্মচারী বা ক্যাশিয়ার কেউ না থাকলেও এখন কিন্তু ক্যাশিয়ার প্লাস সাথে টোকেন দেওয়ার সিস্টেমও চালু করছে। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু এখনো সেই সিস্টেমে খাইতে হবে, প্লেট ধুয়ে ভাত নিজে উঠায়া, তরকারিও এমনকি আপনি নিজেই তুলে খাইতে পারবেন। তবে আমার কাছে সব থেকে দুঃখজনক ব্যাপার যেটা লাগছে সেটা হলো, যেহেতু এটা ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে ভাইরাল হয়েছে, যার কারণে এখানে আপনার 50% আসে কাস্টমার আর 50% আসে হচ্ছে ভিডিও করার জন্য। এখন আবার আপনারা আমাকে বলতে পারেন যে আপনি কেন গেছেন, তার মানে আপনিও গেছেন ভিডিও করার জন্য। হ্যাঁ ভাই, আমি যেহেতু ভিডিও করি অবশ্যই তো ভিডিও করার জন্যই আমি যাব। তবে একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগতেছিল যে ওই মানুষটা কিন্তু একাই রান্না করতেছে এন্ড এতগুলা মানুষের জন্য খাবারের ব্যবস্থা করে দিচ্ছে। আমি যখন গিয়েছিলাম তখন শুধু গরুর মাংস অ্যাভেলেবল ছিল। ফার্স্টে আপনাকে টোকেন নিতে হবে, টোকেন নেওয়ার পর আপনি ইচ্ছা মতো ভাত নিতে পারবেন, তারপরে টোকেনটা দিয়ে তারপর ইচ্ছা মতো আপনি এখানে মাংসের পিস উঠায় নিতে পারবেন। আমার কপাল খারাপ নাকি আমি জানি না, বাট আমি যখন খাইতে নিছিলাম তখন কিন্তু তার সাথে আলু দেয় নাই, শুধুমাত্র মাংসই রান্না করছে ঝোল করে। আপনারা তো ভাই গরিবের কথা বলে খাবারটাকে চালাই দিচ্ছেন, ভাই খাবারে কখনো গরিব বা বড়লোক এটা লেখা থাকে না। এখন আসা যাক খাবারের টেস্ট কেমন, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন আমার প্লেটে যে খাবারটা নিয়েছি, এই খাবারটার দাম হলো 100 টাকা, যেখানে আছে মাত্র এক পিস মাংস। আর এখানে সেদিন আলু দিয়েছিল না, বাট আলু কিন্তু থাকে। আমার কথা হলো যে 100 টাকার মান কি আসলেই অনেক কম? আপনি যদি সারাদিন বসে থাকেন আপনাকে কেউ কি 100 টাকা দিবে? আমি তো খাবারটা খেয়েছি, খাবার খেয়ে যা বুঝতে পারছি মাংসটা অনেক বেশি শক্ত ছিল, তার উপরে মাংসের ঝোলের টেস্টও খুব একটা ভালো ছিল না, শুধু পানি পানি হয়ে আছে। এখানে অনেক রকমের মানুষই খাইতে আসে, বিশেষ করে রিক্সা চালক, সিএনজি চালক থেকে দিনমজুরি যারা আছে তারা তো একবেলা তৃপ্তি করে খাবার জন্য এখানে আসে। শুধু আমি মাংস রান্না করলাম, ওর মধ্যে বস্তা ভর্তি আলু দিয়ে দিলাম, ওর মধ্যে ঝোল দিয়ে দিলাম, মানে পানি ঢেলে দিলাম, তাহলে কি খাবারের টেস্ট বেড়ে গেল? আল্লাহর রহমতে তার কিন্তু কাস্টমারের অভাব হয় না, বাট সে যদি চায় তাহলে একটা মানুষ রেখে সে কিন্তু একটু ভালো পরিবেশে ভালো করে কিন্তু খাবারটা রান্না করতে পারে। এখানে যারা দিনমজুরি শ্রমিকরা খাইতে আসে তারা যেন তৃপ্তি সহকারে খাইতে পারে। এখন অনেকেরই প্রশ্ন যে 100 টাকায় আবার এর থেকে ভালো কি দিবে? এরকম না যে আপনার এখানে 4-5 পিস মাংস দিচ্ছে, আনলিমিটেড ভাত দিচ্ছে। একটা মানুষ সর্বোচ্চ 2 প্লেট ভাত খাবে বা 2.5 প্লেট খাবে, এর বেশি তো আর কেউ খাইতে পারবে না। তাই আমার মনে হয় একটু হাইজেন মেনটেন করে রান্নার দিকে একটু ভালো মতো ফোকাস দেওয়া। যাই হোক, আমি এখানে কারো ক্ষতি করার জন্য আসি নাই, আমি আসছিলাম আমার পার্সোনাল অপিনিয়ন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর বিশেষ করে যারা ক্যামেরা নিয়ে ঘুরতেছেন তাদেরকে বলতেছি, মানুষটা একটু ভালো করে ব্যবসা করতে দেন। মানুষ ওরে ভিডিও করতে করতে ওরে মানুষ পাগল বানায় ফেলতেছে। আমি যেদিনকে গেছিলাম ওই লোক একটা কথাও বলে নাই ক্যামেরার সামনে। যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।